আসসালামু আলাইকুম, back to my channel HM Brahmanbaria. এখন আসছি আমি শ্রীমঙ্গল বধ্যভূমি। বধ্যভূমিতে আজকে দেখাবো আপনাদের ঘুরে। আমার সাথে থাকেন। এই যে শুরু হলো ভিডিওটা, আসেন। পুরাটা এরিয়া ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন, আমি দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর একটি পরিবেশ।
আর বইবার জায়গা পাস না, বইবার কি তার জায়গা পাস না।
এই দেখেন, এই সরাটাতে পানি আসে দিনে রাতে, <coughs> সবসময় পানি যাওয়ার থাকে সরা।
করবো না।
এসে শ্রীমঙ্গল বধ্যভূমি। সাথে থাকেন, দেখতে পারবেন। বধ্যভূমি ৭১ শ্রীমঙ্গল। বধ্যভূমি ৭১ শ্রীমঙ্গল। এখন পুরাটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। অনেক দর্শনার্থী আছে এখানে, অনেক দর্শনার্থী। আসো। আইন। উঠাইছি, এটা উঠাইছি।
অনেক সুন্দর পরিবেশ, ঘুরতে আসলে আসবে এখানে শ্রীমঙ্গল শহরের পাশেই বিজিবি ক্যাম্পের সাথে, বিজিবি ক্যান্টিন বলা হয় বধ্যভূমি। এই বধ্যভূমি দেখেন বিদেশি কলা গাছ। আসেন আসেন। ধরেন আপনি এটা ধরেন।
টান দিয়ে নিয়ে গেছে।
না না, অ্যাকচুয়ালি তো সুন্দর দেখা যাবে। হলো ৭১ স্মৃতি বিচলিত শহীদ মিনার বধ্যভূমি, লেখে আছে বধ্যভূমি ৭১। এই যে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটা চতুর্থ সাইড। আসেন।
তুমি যাও, তুমি গেলে আমি আইতে।
দেখি আপনি ব্যাগটা দেখি একটু, মাইক্রোফোন এটা দেখি, এটা মনে ডিস্টার্ব করতেছে মাইক্রোফোনটা। ধরেন।
থাক না, দিও।
এখন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে বধ্যভূমি এই জায়গাটা। এই দেখেন, এই শহীদ মিনারটা, শহীদ মিনার বিচলিত। এই দেখেন, আমরা চতুর্থ সাইড ঘুরে দেখাচ্ছি। এই পাশে দেখেন খুব সুন্দর একটি মনোরম পরিবেশ করেছে, গোল ঘর অনেকগুলো বানাইছে, ছেলেমেয়েরা আসছে ঘুরে ঘুরে করতেছে, খেলতেছে। আমি একটু গোল ঘরটার নিচে বসলাম সামান্য সময়। তাই আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, HM Brahmanbaria, বারবারও বলছি, আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো। আসেন। এখানে অনেক ছেলেরা খেলাধুলা করতেছে। আমরা এখন ওইদিকে যাব, ওই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে ক্রিকেট খেলছে রে, পিকনিকে আসা বাচ্চারা ক্রিকেট খেলতেছে। ৭১-এর স্মৃতি হিসাবে সে বধ্যভূমি।
ওদিকে ঘুরে দেখি।
অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর পাতা, অনেক সুন্দর গাছ। এই দেখেন পাতাগুলো।
আইফোন না, আইফোনটা আইফোন। আমরা এটা দিয়ে আমরা ভিডিও করি সম্পূর্ণ। গাইস, চলো, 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 গাইস।
আমরা এখন ধীরে ধীরে ফরেন সাইড চলে যাব, যেখানে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের সামনে চলে যাব। আশা করি দেখতে ভালো লাগবে আপনাদের কাছে। অনেক কষ্ট করে অনেক দূরত্ব এসে ভিডিও বানাচ্ছি। কি আঙ্কেল সমস্যা ভিডিও করলে? আঙ্কেল মুখ লুকাইতেছে। এখন আমরা চলে যাচ্ছি বিজিবির রেস্টুরেন্টের সামনে। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল ভালো আছেন?
আচ্ছা।
এটা উঠাইছি তো পুরাটা। এটা কি ফুলের গাছ? এটা এই ফুলটা আসলে নাম জানি না, একটা আজব ফুল। এ দেখেন একদম সংলগ্ন থেকে দেখালাম ফুলগুলা। অনেক ফুলই তো চিনি, কিন্তু এই ফুলটা চিনি না। এই দেখেন, এটা যে বড় হয়েছে, বড় ফুলটাও দেখালাম।
দিলাম সাইনবোর্ড।
সমাপ্তি দেব ওই রেস্টুরেন্ট সামনে যায়।
কি আইসিতে এক মাস ছিল রে।
এই দেখেন বধ্যভূমির আমরা এখন ধীরে ধীরে ফরেন সাইডে চলে যাচ্ছি, রেস্টুরেন্টের সামনে। আসেন। এই <coughs> ছড়াটা পার হওয়ার জন্য একটা স্টিল ব্রিজ, এই ব্রিজটা দিয়ে আমি আসছিলাম আগে।
ডান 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 ডান।
গেটটা অনেক সুন্দর একটি ফুল দিয়ে সাজানো গেট, এই দেখেন।
অনেক সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। এই উজান থেকে পাহাড়ি পানি আসে, এই পানি কিন্তু একেবারে ইন্ডিয়া থেকে আসতেছে। বাগানের ভিতর দিয়ে ছড়াটি। রাহেন আপনি, করে না। আমরা এখন পুনরায় ওই জায়গায় চলে আসছি, রেস্টুরেন্টে যাচ্ছি, নিচের থেকে উপরে উঠতেছি রেস্টুরেন্টের সামনে।
আবার যে কিছু সুস্থ হয়ে যায়। আমার দ্বারা তো
এই সিঁড়িটা কতটুকু উঁচা নিচা দেখো।
বাদে ওখানে তো কত টাকা পাই দিছে।
এই সিঁড়িটা দিয়ে উঠলাম, সিঁড়িটাও দিলাম।
ওই টাকা আছে।
এই হলো সেই রেস্টুরেন্ট। ধরেন আপনি ধরেন, আমি এখানে দাঁড়ায় কথা বলি। এটার সামনে এই যে গুলঘরটার সামনে। পরিশেষে সব ঘোরাফেরা করে আমরা এখন আসছি এই রেস্টুরেন্টের সামনে, BGB restaurant, Sreemangal BGB canteen, সীমান্ত ৭১। এখানে আসছি। এই গুলঘরগুলোতে বসে এবং বসার জায়গা আসেন সামনে সামনে আসেন। এটা আমি আপনাদেরকে আগে দেখাইছিলাম। এখানে রেস্টুরেন্ট। আমি এখন সর্বশেষ গুলঘরের মধ্যে আসলাম। শ্রীমঙ্গল শহর থেকে একদম নিকটে, ট্রেন বাস যেটা দিয়ে আসেন, অটো করে আসলে 10 টাকা ভাড়া নেবে, আর যদি রিজার্ভ আসেন 20-25 টাকা, এরকমই। একদম শহরের পাশে এই পরিবেশটি যদি ভালো লাগে আসবেন ঘুরতে। এ বলে বিদায় নিচ্ছি আমাদের চ্যানেল থেকে। আজকের মতন অন্য আরেকটা ভিডিওতে দেখা হবে। HM Brahmanbaria subscribe করবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।